কয় ইয়া কি কোন থেকে? কয় তার যে গেছি স্কুলে পড়তেছি। কয় এটা দেখানোর লেগে তো ফোন দিছি। কয় ধরো ধরো, তারে ঘুরাইয়া ধরো, তারে ঘুরাইয়া ধরছে। পরে তার ভাই করে কেডা কান্দার দ্য আরে পুরো ফরেনার দি, পুরো বিদেশি, বুঝায় জানে এটা যে তার ফুল। আব্বা তুমি তো সব শেষ করে দিস. আম্মা ও বড় সলগরের আম্মারা কথা কান দিয়া শুনেন গো, কথা কান দিয়া শুনেন। আপনার ফুতেরে আপনার শিহানের কথা ছিল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনি শিখানোর কথা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আর আপনি তারে কেজি স্কুলে দিয়ে শিখাইছেন টুইঙ্কেল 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 টুইঙ্কেল। তো এখন টুইঙ্কেল টুইঙ্কেল ফারে আউযুবিল্লাহ ফারে না, বিসমিল্লাহ ফারে না। তো হুজুর গুসল কারে কয়, হুজুর করে কয়, গুসল কারে কয়, তে শিখছে না। আম্মা কি করছেন আপনি? করছেনটা কি আপনি? আপনি কি করছেন? কোনো আব্বার উপরে দায়িত্ব না, কোনো আম্মার উপরে দায়িত্ব না। তাকে ধনী বানায় খেয়াল করেন, মন দিয়ে শুনেন, আব্বা যারা আছেন তারা শুনেন, কোনো বাপের দায়িত্ব না ফুতেরে ধনী বানাই দেওয়া, কোনো বাপের দায়িত্ব না ফুতেরে ঘর তুল্লা দেওয়া, কোনো বাপের দায়িত্ব না ফুতেরে বিরাট বড় চাকরি পাওয়াই দেওয়া। সবগুলা বাবার দায়িত্ব সন্তানকে মুসলমান বানাই দেওয়া, ঠিক কিনা কও? এটা বাপের দায়িত্ব মুসলমান হিসাবে। আপনি মুসলমান না বানাইয়া তার ইংরেজের ফুট বানাইতেছেন টুইঙ্কেল টুইঙ্কেল। তো সকালের মক্তবগুলো আজকে বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। আমার মনে আছে সকালবেলা আমরা আরে ছোট মানুষ এই এই মক্তব শীতের ভিতরে এবলা কোনো আমরা এত ধনীও আসতাম না। আমি বিল্লা না, বাংলাদেশের তখন শীতের কাপড় বলতে কোনো জিনিস খুব কম ছিল, শীতের কাপড় ছিল না আমাদের দেশে। এই ফলাবানে যে সকালে উঠতো থরথরাইয়া কাঁপতো, এই কাঁপলে বাপের নামাজের লুঙ্গিটা, শুক্রবারের লুঙ্গিটা ফাতারে কইরা, লুঙ্গিটা ফাতারে কইরা তারে কইছে সুজইয়া খেরো, তো তেমনি সুজইয়া খেরুই রইছে। তার মায় লুঙ্গিটা ফেস দিয়া ফিডার কাছে গিট্টু দিয়া, মনে আছে নি রে? মনে আছে নি? এক মুঠ মুড়ি ধরাই দিত, তে কানতে আছে, নাহার পানি, সোহের পানি, মুখের পানি সব একখানো মুড়ির লগে ভিতরে গেতে আছে। তে চাবাইতে চাবাইতে মসজিদে গিয়া ঢুকতো, শীতের ভিতরে হারে এই অগলার ভিতরে বইয়া বইয়া, এরপরে ফলা ফাইনে তারে দুইটা টানাটানি করতো, কি তারে তোর দিয়ে হাত নাই, ওই যে লুঙ্গির ভিতরে যে তারে জিগা কি তারে তোর দিয়ে হাত নাই, তে কয় আছে ভিতরে, নাই মনে করো না ভিতরে আছে হাত। কি দিন দি গেছে রে। হুজুরে লাইন ধইরা রোদ্রা উঠলে একটু ফুনফুন রোদ্রা উঠলে ফলাফাইন মাইয়া ফান লাইন ধইরা খেরা করাইতো মক্তবের সামনে। হুজুর সিরে বেতনা এসে জিজ্ঞাসা দিত গোসলের কয় ফরজ, তো সকলে আপনার জিজ্ঞাসা দিয়ে কইতাম তিন ফরজ, তিন ফরজ। সুবহানাল্লাহ কয় না রে, কি দিন গেছে রে। এই যে তারা যায় কুদুর গুসল মুসল লিখছে, এবারে তো গুসল ছাড়াই তখন লাগলো মক্তব্য না পড়লে।
এই বক্তব্য ফরনের কারণে আমরা গোসলের তিন ফরজ শিখছি। ওখানে আমরা গোসল হয় না, হালাল হারাম নাই, সারা জীবন সে নাফাক। কারণ গোসলের যে তিন ফরজ, এটা আমি ওখানে সত্য আমি কইতাম ফারামোহন। এখন যদি আমি কই কারা কারা গোসলের তিন ফরজ পারেন, নতুন প্রজন্ম অধিকাংশ ছেলে জানেই জানি, অথচ এটা কত বড় একটা ফরজ বিধান। সারাটা জীবন আপনি নাফাক থাকবেন, কি এর নামাজ, কি এর রোজা, কি এর হজ, কি এর যাকাত, কিচ্ছু তো না। আপনি ফাঁক হয়ে দিয়েছেন না, আপনি নাফাক হইয়া রইছেন। আপনি মনে করছেন গোসলের ফরজ বানি হইল সাবান লাগাইয়া মরাইয়া পনেরো বিশটা ডুব দিয়া লওয়ার গোসল শেষ। না আব্বা, ফরজ গোসল গড়গড়ার সাথে কুলি করতে হবে, একবারে হলকুম পর্যন্ত পানি পৌঁছে দিতে হবে। এরপরে পানিটা এমনি কুশকুরা লইয়া এই ডাইনে কাইন আঙ্গুলটা বুড়ি আঙ্গুলটা নাকের ভিতরে ডুহাই এমনি হিসা দিয়া, শরীয়তে ইমামরা কয় কয় সবচেয়ে ভালো হয় টান দিয়ে যদি ফোরানি জায়গাটা আপনি দিতে পারো, তাহলে এটা বোঝা গেল পানিটা ফুটছে। এরপরে ফুরাটা শরীরে একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকতে পারবে না। মহিলা যারা কানের দুল ব্যবহার করে, দীর্ঘদিন ব্যবহার করতে করতে ছিদ্রটা যেহেতু পুরান হয়ে গেছে, এইটাও শরীরের বাইরের অংশ হয়ে গেছে, এই জন্য কানটার এমনি কাট কইরা পানির মধ্যে এমনি গুড়ান দেওয়ান লাগবো, নাক ফুলটার এমনি গুড়ান দেওয়ান লাগবো। এরপরে বেড়াইতে যারা গড়ি সিকু ফাইভ, আমরা আগে যে ভিজাইলে তো আমরা যে কইতাম কিন্তু এতে গড়ি ভিজাইলিছে, তার ভিতরে পানি দুহে নাই দিয়ে সাসায় পাঠাইছে বিদেশ থেকে। এই তারা ওয়াটার প্রুফ গড়ি যারা, তারা এটা এমনি লাড়া দিতে হইব। আমরা শীতকাল অনেক দেখছি গোসল করে উঠছে লুঙ্গি হুক সিফাড়াত সিফাড়াত টাইট করে যে লুঙ্গি ফিনছে, লুঙ্গি খুলছে পরে দেখে যে বাইনে বাইনে হুক না। তাইলে এবার কর, যেটার লুঙ্গি হুক না তার কি চামড়া ভিজা? তাইলে তার কি ফরজ গোসল আদায় হইছে? হ্যাঁ, ফরজ গোসল আদায় হইছে নি রে? তাইলে কি করতে হইব? এমন কোনো সিফা সাফা নাই যেখানে পানি ডুহান যেত না। বেরিয়েতে নাকের ফুল, কানের দুল, নেল পালিশ দিয়ে গোসল করলে এবিডির ফরজ গোসল আদায় হইতো না। এরপরে গিয়া বেড়ায় যারা মোটা ফ্যাট নাই হাজারের ভিতরে, তারা ফ্যাট খাদ্য লাগে আরেকজনরে দিয়া, তারা এই আঙ্গুল আঙ্গুল এই আঙ্গুলটারে নাইয়ার ভিতরে ডুহাইয়া এমনি ঘুরাইয়া ঘুরাইয়া, এরপরে অনেক বেড়াই তারা আছে ফ্যাট বাস করে রয়েছে মোটার কারণে, এটি উল্টাইয়া উল্টাইয়া আপনি ভিজাইয়া। আরে মা সালা তো ভাই, এটা আইসের জিনিসটা তো। হ্যাঁ, কোনো সিফাত কোনো বিষয় না না ভাইও। এরপরে ফরজ গুসল, এরপরে হইল তোমার নামাজ। তোমার অজু যদি না হয়, গোসল যদি না হয়, সাজদা দিতে পারো, কারবার হইতো না তো। এর লাগে আমরা এই মাদ্রাসাটার ভিতরে রে এই হুজুররা এই গোসলের ফরজ দিয়ে লিছে, অজুর ফরজ দিছি হেলিছে, এটা দি শিক্ষা শিক্ষা মাশাল্লাহ। অহন অজু কইরা পাক পবিত্র হইয়া এরপরে কোরআন শরীফ পড়ে, আল্লাহ আল্লাহ করে কোরআন শরীফ এটা মুখস্থ করে লাইব। এরপরে এটা নিয়ে এখান থেকে গিয়ে আবার কোন একটা মাদ্রাসাত ভর্তি হইয়া কোরআন শরীফের অর্থ শিখবো, কোরআন অনুযায়ী আমল করব। আল্লাহ নবী কয় তার জান্নাতের দায়িত্ব।
তার জান্নাতের দায়িত্ব আমার। আর এখনো শেষ হইলে তো কথা শেষ আছে, আর কুতুর কথা আছে কই লইতাম না। মারহাবা কোনটা কেন? যেরকম মারহাবা। এই যে আজ যে একটা ফলারে ফাগরি ফড়াইলাম, আরো কয়জন না হুজুর? আরো দশজন ফড়াইছি একটা, আরো দশজন, এগারো জন। এই যে এগারোটা ফলারে আমরা ফাগরি ফড়াই মাঝে একটারে ফড়াইয়ে উদ্বোধন করে দিয়ে গেছি, এটা নিয়ে মর্যাদা জানো? তুমি মনে করছো তোমার লোকে কান্দ ধরে আড়ে দীক্ষা, তুমি আর তে আকাশ পাতাল পার্থক্য। তার বাহের মর্যাদা জানো? তার বাপে রিক্সা না চালায়, তুমি তো বুঝছো না ওজন কিতা, তুমি তো ফিসা, তুমি লাট সাপ, তুমি শিল্পপতি, তুমি কুটিপতি, তোমার বিরাট মর্যাদা। হ্যাঁ, তার বাপ যে রিক্সাওয়ালা, কেয়ামতের ময়দানও প্রমাণ হবে কুটিপতির কি দাম, তার বাহের কি দাম। সুবহানাল্লাহ। আমি মুশতাক ফয়েজী, আমি যে নাগাইশের ফিসাব, আমার মাথা তো এত দামি টুপি আল্লাহ দিত না, ওই তার বাপের মাথায় যেই দামি টুপি তার বাপে পাইব। কিয়ামতের ময়দানও তার বাপে রিক্সাওয়ালায়, আমরা যারে তুই তাই করে গেছি যাইবি নি রে, হাতে কই উঠেন না, এমনি তুই তাই করে যেই ব্যাটারে তুচ্ছ তাচ্ছিল্য করছি, কিয়ামতের ময়দানে আমি নাগাইশের পিসাব গিয়া দেখবো তার মাথার ভিতরে এমন নূরের টুপি চমকায়, মণিমুক্তাগুলা সাজাই রাখছে, পুরাটা কেয়ামতের ময়দান আলোকিত হয়ে যাবে। আমিন ভাই দৌড় দিয়া যাইব, তা আমরা খুব বাড়াতে না, আমিও দৌড় দিয়া আমতে না, মাহফিল বইয়া সিলসি ভাড়াত। ও হুজুর তে দো, আমি কই তে এত নূরের টুপি পাইলো কেমনে? তারে গিয়ে আমরা জিজ্ঞাসা, ভাই ও ভাই, দুনিয়াতে তুই রিক্সা চালাইতি, তোর এত নূরের টুপি দিছে কেন? কয় হুজুর আপনি যে মাগরিবের পরে মাহফিলও গেছলেন, শুনছিলাম হাফেজের বাপের বিলে অনেক মর্যাদা, আমি গরিব মানুষ, আমি অনেক কষ্ট কইরা আপনার মুখে হাফেজের মর্যাদা হুন্না তারে নিয়ে মাদ্রাসা ভর্তি করাইছি। আমি ভাত খাইতাম, ভাত পাইছি না। তার মারে ডাক্তারে কইছে একটা করে ডিম খাইতো, তার মা নিজে ডিমটা না খাইয়া সিদ্ধ কইরা মাদ্রাসার কোনাটা তাইয়া একটা ফলারে দিয়া ডাক দিছে, আমার ফুতের কইস কুতুর বাইরে আইতো রে, তোর মা ডাহে, তুই তাড়াতাড়ি যা। তে দৌড় দিয়া বাড়িয়ে গেছে। পরে এবিডি আউলি ডাত নিয়ে ডিমটা সরাই ফুত করে কাপড় দিয়ে খাইয়ালা, ফাটি খাইয়া গিয়ে বইয়ে ফুর্তি বইয়ালা। তার মা তার এমনি ডিম খাওয়াইছে, তার বাপে কোম্পানি কুচ মাল আনতে গেছে মানুষের, হ্যানতে ফুতের লাগিয়া বিস্কুট লই আইছে, তে পরে তার ব্রেন ভালো থাহন লাগবো। এমনি এমনি পড়ানোর কারণে এখন সে যখন হাফেজ হইছে, আল্লাহর নবী কয় তার বাবার মাথায় ওই নূরের টুপি দিয়া তারে মর্যাদা করা হবে, যে নূরের টুপি পুরা হাসরের ময়দানটা চমকাইতে থাকবে। বলো সুবহানাল্লাহ।
তারে ডাক দিয়া কবে এদিকে আয়, এদিকে আয়, তোরে নি তোর মাথার নি নাগাইশের ফির সাহেব ফাগরি বানাইস মানছিল। কজি আল্লাহ আমি এ তো তুই কি জান্নাত গিয়া ষাট সত্যি বিলে হ আল্লাহ আমি জান্নাত গিয়া খুশি। কয় আল্লাহ শুনছিলাম হুজুরে কইছিল আমি বলে জাহান্নামি দশজন বান্দারে জান্নাতে নিতে পারবো, আমি কোন সময় নিতাম? কয় কারে কারে নিবি তালিকাটা কর। তাতে এখন নাম কয় আমি যেই হুজুরের মাধ্যমে পড়ছি আল্লাহ হুজুরের নাম লেহেন, মাদ্রাসার যে আম্মা না আমার সিফাত খেরুইয়া ডিম খাওয়াইতো, হ্যাঁ আম্মার নাম লেখ, লেখছে আম্মার নাম, লেখছে হুজুরের নাম, লেখছে তার বাপ রিক্সাওয়ালার নাম, তার বোন জামাইয়ে বিলে কবে তারে পাঞ্জাবি বানাই দিছি, এখন তার নামও লেখতো কইছে লেখছে বোন জামাইয়ের নাম। তারপরে কার কার নাম লেখতাম, আমরা মাদ্রাসাটা যে বেড়া বিল্ডিং করে দিছে, এবারে বিল্ডিং করে দিছে, মাঝে মাঝে আপনারা আদর করে খাওয়াইতো, আপনার হুজুরের বেতনে বেড়াই দিছে, এবার নামটাও লেহেন। লেখতে লেখতে এমন হইতে পারে রে তার হয়তো বা কোন সময় যদি আমার নামটা মনে পড়ে যায়, নাগাইশের হুজুরে না ফাগড়িটা বান্ধা দিছিল, আমি হুজুরেও জান্নাতে চাই, কোনো কারণে যদি আল্লাহ আটকাইলা ওই তে যখন কইয়া লাইব আল্লাহ তো টান দিয়া জান্নাতে নিয়া যাবে। বাদশাহ জাহাঙ্গীর ভারত উপমহাদেশের একজন বড় বাদশাহ, ওনারে মানুষে কইতো জিন্দা ফির, ওনার চালচলন যদিও বাদশাহ, ওনারে মানুষে জিন্দা ফির কইতো, উনি সাংঘাতিক মর্যাদা ওনার। উনি নিজের হাতে টুপি সেলাই করে সংসার চালাইতো, উনি নিজে কোরআন শরীফ লেখাতে মানুষের কাছে বেচা যেটা পাইতো হাদিয়া, এটা দিয়ে উনি সংসার চালাইতো। ওনার ছেলেরা হাফিজি মাদ্রাসাত নিয়ে ভর্তি করাইছে, তেহন হাফেজ হইছে। তার দাদার নাম হইল শাহজাহান, সম্রাট শাহজাহান জাহাঙ্গীরের আব্বা। লইয়া গেছে জাহাঙ্গীরে বাপের কাছে, ইয়া কয় আব্বার তারে চিনছেন নি? কয় না। কয় তে তো আমার শুরুতে, তে আমার ফুতে, তে হাফেজ হইছে। এটা দেখা সম্রাট শাহজাহান কান্দা দিছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। নাতিয়া হাফেজ হইছে শুন না দাদা কানতে আছে। তা বাপে বাচ্চা জাহাঙ্গীরে কয় আব্বা এ আপনার নাতি যে হাফেজ হইছে আপনি খুশি হইছেন না?